2 লক্ষ টাকা দামের একটি গরু। এ দাম কত? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরু কিনতে আসছিলেন?
জি।
কত করলো এটা?
এটা 1,25,000 টাকা।
1,25,000 টাকা। বাসা কোথায় ভাইয়া?
বাসা রংপুর জুম্মাপাড়া।
জুম্মাপাড়া। গরু কেনার সময় কোনো রকমের ঝামেলা?
No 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 no.
হাটের পরিবেশ কিরকম?
ভালো।
পরিবেশ ভালো?
জি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আপনি গরু কিনলেন?
হ্যাঁ, গরু কিনলাম।
কি দাম?
1 লক্ষ টাকা।
1 লক্ষ একবারে সই সই?
একবারে সই 1 লক্ষ।
বাসা কোথায় আপনার?
বাসা মিঠাপুকুরে পশ্চিম বাসা মুসাপুর গ্রাম।
মুসাপুর গ্রাম। গরু কিনতে হাটে কোনো ঝামেলা হয়েছিল?
না, হাটে খুব পরিবেশ খুব সুন্দর।
পরিবেশ ভালো?
পরিবেশ ভালো।
ধন্যবাদ। 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনলেন?
1 লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
গরু কেনার জন্য আসছিলেন?
হ্যাঁ ভাই, গরু কেনার জন্য আসছিলাম।
কত দাম দিয়ে কিনলেন এটা?
1,35,000।
1,35,000।
হ্যাঁ।
বাসা কোথায় আপনাদের?
ভেন্ডাবাড়ি 2 নম্বর ইউনিয়ন।
ভেন্ডাবাড়ি। গরু কেনার সময় কোনো ঝামেলা হয়েছিল হাটে?
না, কোনো ঝামেলা নাই।
কোনো রকমের ঝামেলা নাই। 1,35,000।
হ্যাঁ।
আচ্ছা। কত এটার দাম ভাই? 15 না 1,15,000? 1,15,000 টাকা। এ ভাই, কত দাম? 1,35,000। 1,35,000। মামার গরু কিনছে মামা 1,35,000 টাকা। মামা, এই তো দাওয়াত থাকলো। আচ্ছা, ইনশাল্লাহ। এটা 1,25,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, গরু কিনতে আসছি।
এইটা গরু আপনি কিনলেন?
হ্যাঁ, কিনলাম।
কি দাম কিনলেন?
1,25,000।
1,25,000।
25,000।
আচ্ছা, গরুর দাম কি বেশি মনে হয় নাকি কম না স্বাভাবিক?
অন্য বছরের থেকে একটু কমই মনে হয়।
কমই মনে হয়।
হ্যাঁ।
হাটে গরু কিনতে কোনো ঝামেলা হয়েছিল?
না, কোনো রকম ঝামেলা হয়নি।
কোনো রকমের ঝামেলা? 2 লক্ষ টাকা দামের একটি।